তো দেখো রান্না বান্না অনেক মানে হয়ে গেছে, করে গেছিলাম, এই জায়গায় গেছিলাম বলছি। আর মাছ আমি ভাজছি এখন, 5 মিনিটে হয়ে যাবে। আর এখন বাজে একটা, হ্যাঁ একটাই বাজে, 5 নয় সরি। আর এই কোকোর জ্বালায় না মানে কথাগুলো ইয়ে হয়ে যাচ্ছে, ও গাড়ি নিয়ে ইয়ে করছে তো সামনে ভাবছি যদি মেরে দেয় ব্যাস হয়ে যাবে। আর ও তো জানোই মারে মানে সবার প্রথম। যাই হোক, তো কোথায় গেছিলাম জানো তো, আজ একটা অনেক বড় কাজ করেছি। কোকে আজ অ্যাডমিশন করিয়ে এনেছি, মানডে থেকে স্কুলে যাবে আশা করছি, মানডে থেকেই যাবে। টাইমিং হচ্ছে 9টা থেকে 11টা, মানডে টুইসডে দুদিন ওরকম 11টা পর্যন্ত হবে, তারপরে 11:30 পর্যন্ত ঠিকই আছে। তো চলো, by the way good afternoon everyone, welcome back to my channel to new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি। এই যে coco বাবু খেলছে, coco coco high করে দাও, হাই বলে, হাই হাই বলে, হাই বলে, হাই করবে না। ও চাকা নিয়েই পড়ে আছে, মাছটাও হয়েই এসেছে বলো, ওই 5 মিনিট মতো লাগবে, মানে এক পিসটা হয়ে গেছে, পাল্টে দিলাম। হ্যাঁ বলো কি বলবে, বলে হ্যাঁ এত চাকা ঘোরাচ্ছে দেখাবে। হ্যাঁ ড্রেস ট্রেস সমস্ত কিছু 15 ডেজ পর দেবে। তোমার হচ্ছে এটা ইউরো কিডস হাতিয়ারা ব্রাঞ্চ, মানে এটা ওই 2 বছর মতো ওপেন হয়েছে। এদিকে তো নেই, সল্টলেক আর নিউ টাউনের দিকে তো প্রচুর আছে, এমনকি ভিআইপিতেও আছে, কৃষ্ণপুরেও আছে, অনেক জায়গায় আছে। তো যাই হোক, ম্যামের সাথে আজ ভালো করে কথা টথা বলে অ্যাডমিশন করিয়ে এসেছি। টেক কেয়ার করবে ও, অনেক কিছু শিখবে। আর এখন থেকেই শুরু হলো, প্লে গ্রুপ দিয়ে স্টার্ট, এইবার তো শুরু হয়ে মানে আস্তে আস্তে তো শিখবে বিভিন্ন জিনিস। আর বললো 24th, হ্যাঁ এই মার্চের 24th annual programme আছে, বাট ও তো এটা অ্যানুয়াল প্রোগ্রাম ওর তো হবে না, বাট ও পারফর্ম করবে না, বাট ইনভিটেশন কার্ড সব কিছু আসবে আমার। তো বললো তোমরা অবশ্যই মানে যেতে বলেছে আমাদের, সব দেখা যাবে, যেতে তো অবশ্যই হবে তাই না, স্কুলের প্রোগ্রাম তো অ্যাটেন্ড করতেই হবে, তবে তো ও কিছু শিখবে, যত মানে টাচ থাকবে আর কি। আর টিভি দেখা কম করতে হবে বলে দিচ্ছি, স্ক্রিন টাইম প্রচণ্ড কম করতে হবে, নাহলে হবে না। আমিও চেষ্টা করছি কদিন ধরে। আর মা করছে পুজো। আর আজকে তোমার বললাম তো 8 তারিখ, আজকে রাত্রেবেলা থেকে শিবরাত্রি পড়বে, কালকে শিবরাত্রি হবে। হ্যাঁ কালকে বিকেল 5টা কত পর্যন্ত থাকবে যতদূর জানি, আর তো কালই করবো আর কি, মাও করবে আমিও করবো। আর চুলগুলো দেখো কোকোর বড় হয়েছে, তাই ভাবছি কি করবো। সানডে ভেবেছিলাম ওই আরবান কোম্পানি থেকে এনে ওকে চুলটা কাটাবো না, ভাবছি আজকেই নিয়ে যাবো হাবিবে গিয়ে জোড়া মন্দিরে নিয়ে পারবে দেখছি, আমি ফোন করবো হাবিবে, যদি বলে পারবো যাই হোক করে নিয়ে করে আনবো। প্রচণ্ড মানে কালকে রাতে প্রথমে ইচিং করছিল, তেল টেল সবই দেওয়া হয় তাও করছে, তো ছোটো ছোটো করে কেটে দিলে আর হবে না হয়তো। তো যাই হোক, দাঁড়াও গ্যাসটা বন্ধ করে দিই, হয়ে গেছে, তুলে নি। ওকে খাই দিই, নিজেও এই চান করলাম। গেছিলাম ওই কটার দিকে, 11টার দিকে বেরিয়েছি। এখান থেকে তো অটো পেয়েই গেছিলাম, একটু দাঁড়াতেই পেয়ে গেছি, যেতে তো 10 মিনিট লাগে ওইটুকুনি। ভালোই হয়েছে, কাছাকাছি হয়েছে, ভালো স্কুল, অনেকে গার্জেন ছিল, আমি কথা বললাম, সে যাই হোক ওরাও বললো খুব ভালো টেক কেয়ার নিচ্ছে, করছে। স্টুডেন্টদেরও দেখলাম, যাই হোক কেউ দু একজন, একজন কাঁদছিল বাইরে যেতে চাইছিল, আর দু তিনজন মানে খুব খেলছিল দেখলাম, এটা ওটা করছে এই আর কি। তো যাই হোক তোমরা সবাই কোকোকে আশীর্বাদ করো যাতে ও খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে পারে। নতুন লাইফ যেহেতু স্টার্ট, তোমাদের আশীর্বাদ ছাড়া আর ভগবানের আশীর্বাদ ছাড়া তো এগুলো সম্ভবই নয় কিছু, তাই না? তো তোমরা প্লিজ কোকোকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে। তো অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা বা যেটাই করছে মন দিয়ে করতে পারে, শিখতে পারে। আর এইখানে দেখো গাড়ি মেরামতি করছে, তাই তো, তাই তো, হ্যাঁ বল দিদু তো দরজা বন্ধ করে পুজো করছে, আমি তো অপাট করি তাই জন্য, তাই না? হ্যাঁ খুব বদমাইশি করছে, খুব বদমাইশি করে। তো আমি তো সবই বলে এসেছি, কোকোর বাবিও ফোনে ম্যামের সাথে প্রিন্সিপালের সাথে কথা বলেছে, যাই হোক। আর তো স্কিনের ডিজিজটা নিয়ে বলছিল ম্যাম আপনি একটু বলে দিন কি করে কি করতে হবে, আমি তো বলে এসেছি। আবার মানডে বলেছে যিনি ওখানে ন্যানি আছে তাকে ভালো করে বুঝিয়ে দিতে। ম্যাম আমার সামনে বলে দিলেন, সেদিনও বলে দেবেন। ম্যাম বলছে সেদিন হয়তো 9টা থেকে যেহেতু 9:30 9:45টায় আসেন, আমার সাথে তো ওনার নাও দেখা হতে পারে। আর আমি বললাম বাইরে কি ওয়েট করবো, বললো কেন ওয়েট করবেন, চলে যাবেন। আমি হয়তো 10-15 মিনিট দেখবো, দেখে তারপরেই আসবো। আর যদি দুদিন মতো তো 11টা, সোমবার আর মঙ্গলবার, তাহলে ভাবছি যে ওই যে আন্টি আছে ওকে নিয়ে প্রবলেম হচ্ছিলো যে কখন আসবে, মানে এমন টাইম না, মা তো থাকবে না, বুধবার চলে যাবে I hope. তো তাহলে দুদিনে প্র্যাকটিস হয়ে গেলে 11:30 পর্যন্ত যদি ও থাকবেই, তাহলে বলবো তুমি ওই 9:30টায় এসো, 10:30 10:45 তো ওর ইজিলি হয়ে যাবে, ও চলে যাবে, অসুবিধা নেই। 9:30টার আগেও আসতে পারে, আমি তো 9টায় চলে আসবো দিয়ে টিয়ে, হ্যাঁ 9টাতেই আসতে পারে, 9টা 10-15, অসুবিধা নেই। আর দাঁড়াও দেখো পাপোশটাকে দেখেছো টেনে টেনে নিয়ে গেছে ছেলেটা, কিরম বদমাস। দাঁড়াও ওই খাই দেয়নি, তোমাদের সাথে পরে কথা বলছি। ও দাঁড়াও কি রান্না হয়েছে দেখাচ্ছি। তো এখানে দেখি এটা আলু পটল দিয়ে বোধহয় তরকারি করেছে যতদূর মনে হচ্ছে। আর এটা হচ্ছে পমফ্রেট মাছ করেছে, ঝাল করেছে। এতগুলো করেছে কেন কে জানে, আমি তো খাবো না বললাম। মাছটা ভালো লাগে না খুব একটা, নিরামিষই ভালো। আর উচ্ছে কুমড়ো ভাজা, এটা কি আছে, এটা হচ্ছে তোমার মূলোটা ছিল, মূলোটাকে ওই কেটে আর কি ভেজেছে। আর ভাত তো হয়ে গেছে। আর একে দেখেছো, দেখেছো এই যে ভাত। তো চল খেয়ে টেয়ে নেবো, ওকে কাকে খাওয়াই। এই ব্যাটাকে দেখো, একবার এটা খেলে একবার ওটা খোলে, এবার একে দেবো না, দাঁড়া দাঁড়া,
1:30 বেজে গেল।
তাই এটা 10 মিনিট ফার্স্ট, 1টা 17 বাজে।
হ্যাঁ, 10 মিনিট পাস না।
কি করছিস তুই? ভিডিও করছি। এই যে কোকোর খাবার, মাছ ভাজা আর ভাত। আর এই যে উঠে দাঁড়িয়ে আছে হনুমানটা। এই যে গালগুলো মনে হচ্ছে লাল লাল হয়ে গেছে। হাই করে দাও, হাই হাই। এবার কোকো খেয়ে নেবে। হ্যাঁ চলো খেয়ে নাও। এই দেখো বন্ধুরা, 2:28 বাজে, বলছি ঘুমোতে, আর ও নিয়ে দেখো টানাটানি করছে, যেন ট্রলি পেয়েছে। ওই প্যাম্পাসটা এসেছিলো অনেকক্ষণ আগে, নিচেই ছিল, আমি এই নিয়ে এলাম। আর একটা জামা দিয়ে গেল, যেহেতু স্কুলে ওর ড্রেস তো আছে, বাট ওর তো জানোই তোমরা হাফ স্লিভস পরা যায় না, তাই এই জামা প্যান্টটা নিয়ে এসেছি। আর একটাও কালকে দিয়ে গেছে, গতকালকে, আর একটা বাকি আছে, তিনটে নিয়েছি টোটাল। কারণ হাতে দুটো পাঠাতে বলেছে, একটা জামা দুটো প্যান্ট পাঠাতে বলেছে এক্সট্রা, দুটো প্যাম্পার্স। তারপর হাতের যেহেতু ওর স্যানিটাইজ করা যাবে না, তাই জন্য ওর ওই ওয়াইপ টাইপ এগুলো পাঠাতে বলেছে। টিফিন, জল এগুলো তো আছেই, তাই না? তুমি ঘুমাবে না কোকো? ঘুমাবে না? তুমি ঘুমাবে না? তোমার দাঁতগুলো ভেঙে দেবো। তো চল ও খেলো, আমি চট করে মা শুয়ে পড়েছে, এই শুতে গেল। আমি জলটা ফোটাতে দিয়েছিলাম, হয়ে গেছে, বন্ধ করে দিই। চলো ওটা একটু পাশে সরিয়ে রাখ, থাক। আর এই জানলাটাও দিয়ে দিই। চল স্লিপ করবি। আবার এসছিস আমার পিছনে? চত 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 চ চ চ চ চ চ। তো চলো ওকে ঘুম পাড়িয়ে নিই। আর ভাবছি বিকেলে একটু চুল কাটাতে নিয়ে যাবো, ভেবেছিলাম রোববার দিনই বাড়িতে এসে, তারপর ভাবছি চুলটা এতটা মানে ওর কষ্ট হচ্ছে, চুলকাচ্ছে মাথা বেশি। দেখি আমি ও ঘুমোলে না আমি স্যালনে ফোন করব, ওরা যদি বলে পারবো তাহলেই নিয়ে যাব, তাই তো? বলো টাটা করে দাও, বলো দেখা হচ্ছে বিকেলবেলা ইভিনিংয়ে, টাটা টাটা করো, করবে তো ভালো করে, টাটা টাটা, এইদিকে এইদিকে এইদিকে, টাটা। আ কি আ। আর দেখো এখানেই পুতুলগুলো রেখে দিয়েছি। আর এই পুতুলটা না তোমাদের দেখিয়েছিলাম কিনা মনে পড়ছে না, এটা সেই বার্থডে পার্টিতে গেছিলাম, রিটার্ন গিফট দিয়েছে কোকে। আর এখানে সমস্ত কিছু এখানে রেখে দিয়েছি, তাই না? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানটা দাঁড়া। আর এটা তো সেই একটা ফলস দেখতে গেছিলাম সেখানে। হ্যাঁ ওইটা ওইটা ডোরেমন, ডোরেমন। এইদিকে দেখো তো মাম্মা, এদিকে দেখো। ই হ্যাঁ তো চলো ঘুম পাড়িয়ে দিয়ে কে অনেক বড় কাজ। চলো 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 চলো।
সো ফ্রেন্ডস, এখন বাজে 5:30। এই যে মামা বেটুতে রেডি হয়ে বেরিয়ে গেছি। কোকো বেরিয়েছো? তা এখন যাচ্ছি স্যালনে ওর চুলটা কাটাতে। এক জায়গায় ফোন করেছিলাম, এখানে হাবিবসে ফোন করেছে, হাতে মানে হাতে আনা সরি কি ওই জোড়া মন্দিরে, বলছে পারবো না, এরকম বাচ্চাকে চুল কাটাতে পারবো না। অনেক জায়গায় ফোন করলাম, নেই। আর একটা ছিল মধ্যম গ্রামে, ওটা বেবিদেরও, কিন্তু ওটা অনেকটা দূর হয়ে যাচ্ছে। তার থেকে এটা সল্ট লেকে সেক্টর 1, মানে ওটারই ব্রাঞ্চ হয় না, ফ্র্যাঞ্চাইজির মতো মধ্যম গ্রামেরটায় আছে। তো যাই হোক, এখানে আমি জিজ্ঞেস করেছি, বললো পারবো, কোঅপারেট করতে হবে, মানে আমাকেও একটু ধরতে হবে, ওরাও করবে, হয়ে যাবে মোট কথা। তো ওরাই নিয়ে যাই, কারণ সানডেতে ভাই যাকে বলছিল আসলে ও পারবে কি পারবে না, কি কখন আসবে, থাক ঠিক আছে, ভাইয়ের উপর ভরসা করে লাভ নেই, কারণ ও এখন অনেক বিজি থাকে, তো দরকার নেই। এটাকে আমি ভাবলাম চুলটা কাটিয়ে আনি। তো চলো যাওয়া যাক। আর এ তো মনে হচ্ছে খুশি হয়েছে, তাই না? খুশি হয়েছো? খুশি হয়নি? হ্যাঁ, একটুখানি কথা বলছিল গাড়িতে, জাস্ট উঠলাম আমি। তো চলো যাই, গিয়ে দেখি কতটা কি হয়, আশা করছি হয়ে যাবে, আগেও তো করেছে। চলো। তো ফ্রেন্ডস, এই যে পৌঁছে গেছে, দেখো পিছনেই আছে স্যালন। তো যাই পিছনে, মানে যাই আর কি। আর দেখো একটা লোক ফোন করছিল পার্সেলের জন্য, ওকে পেমেন্টটা তো অনলাইনে করতে হবে আমাকে, মা বাড়িতে আছে বলিনি, নিচ দিয়ে বলেছি দিয়ে দিতে, আমি অনলাইনে পেমেন্ট করছি। লোকটার জন্য 2 মিনিট দাঁড়াই, গিয়ে করুক, নাহলে ওখানে ঝামেলা হবে, তাই না? তাই তো, তাই তো কোকো ঘুরু হয়েছে। তো চলো যাই, ভিতরে যাই, চলো চলো। সেই যে পার্লারে চলে, মানে স্যালনে চলে এসেছে। আর কোকো দেখো সব কিছু দেখে মুখটা কিরকম করছে। কি হয়েছে কোকো, কি হয়েছে? একটু ওয়েট করতে বললো, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, হ্যাঁ না? তাই তো দেখি ওয়েট করি, ওয়েট করতে বলেছেন তাই। এই তো কি দেখছো তুমি, কি দেখছো মাম্মা, কি হয়েছে? সো ফ্রেন্ডস, এই যে হয়ে গেছে হেয়ার কাট। কিছুতেই হেয়ার কাটটা করবে না, জানো না সে কি কাণ্ড শুরু করেছিল। যাই হোক, অনেক কষ্টে করানো গেছে। এই যে কোকো নেবে না, এটা আছে, ঠিক আছে। ফ্লাওয়ার দিয়েছে উমেন্স ডেতে। ও আমি তো ভুলেই গেছিলাম, মানে অত তো আর ইয়ে নেই, মনে নেই সত্যি কথা। হ্যাপি উমেন্স ডে সবাইকে, সকল যারা আমার যারা ফিমেল যাই হোক ফ্যামিলি মেম্বাররা আছে তাদের সকলকে হ্যাপি উমেন্স ডে। আশা করি দিনটা খুব ভালো করে সেলিব্রেট করবে। স্পেসিফিক একটা দিন না, অ্যাকচুয়ালি তো প্রত্যেক দিনই সেলিব্রেট করা উচিত, তাই না? কি হলো, হেয়ার কাট করে কেমন লাগছে তোমার? চোখে চুল গেছে, ঝেড়ে দিয়েছে অনেকটা, মানে ওই ইয়ে দিয়ে করছিল ড্রায়ার দিয়ে, এবার এত ভয় পাচ্ছে যে কি বলবো, উঠে পড়ছে, লাফিয়ে যাচ্ছে। অনেক কষ্ট করেছে, বাড়ি গিয়ে ওকে একটু ইয়ে করতে হয় ভালো করে। আমিও ব্রাশ দিয়ে করে দিয়েছি যতটা পেরেছি, ওদের কাছে পড়ছে না। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো চলে এসেছি, 7:14 বাজে, আর মা এখনও আসেনি। শিবরাত্রি বলে বাজার করতে গেছে, কিন্তু এখনও আসেনি। বলে চাবি নিয়ে যাস তা হারিয়ে যাবে। ভাবো, আমি আর জন্য কিছু বলিনি, হারাবে কেন, তাই না? আগের দিনে তো চাবি নিয়ে কোথায় গেলাম, ও সকালবেলায় স্কুলে গেছিলাম। যাই হোক, দুজনে দাঁড়িয়ে আছি ওয়েটিং, তাই না? দিদুই আসলে তারপর তো ওই চলে এসছে, তা দুধ মিষ্টি নেয়নি, দেখি আমি যদি যেতে হয় তো যেতে হবে। তো চলো উপরে যাই। তো আমাকেই যেতে হচ্ছে, বাস আসছে, দাঁড়া। এ বাবা, এখানে যাওয়া আসা খুব অসুবিধা, প্রচণ্ড ধুলো। তো যাই হোক, মিষ্টি দুধ আর কি বললো, যাই গিয়ে নিয়ে আসি, আর দই। হ্যাঁ তো চলো গিয়ে নিয়ে আসি। আর কোকো যাই গিয়ে খাওয়াতে হবে, মানে আমি টাইমে চলে এসেছি, চাবিটা নিয়ে গেলে প্রবলেম হতো। তো চলো যাই যাই। দেখো বাড়ি এসে এই 10 মিনিট হবে, আর এখানে সবাই যে ছাঁটিয়ে এনেছি। দাঁড়া, চুল কাটা দেখা, চুল কাটাতে দেখা, দেখেছো দেখেছো খাবলে ধরেছে। আর এইখানে বিগ বাস্কেট থেকে কিছু জিনিস দিয়ে গেছে, আর এই যে মায়ের জন্য প্যাটিস এনেছি, আমার জন্যটা এখানে রেখে দিয়েছি, ওরা প্যাকেটটা খুলে দিয়েছে। আর কোকোর জন্য পেস্ট্রি আছে, তাই না? তাই তো, চল খেয়ে নিবি চল। আবার অনেক কাণ্ড হয়েছে, তো অনেক পরে বলছি। তো বন্ধুরা এখন বাজে ওই কটা হবে, 9:45। হ্যাঁ 9:45। আর এখানে দেখো চিড়ের পোলাওয়ের জন্য সব কেটে নিয়েছি, গাজর, বিনস, আলু, পেঁয়াজ আর লঙ্কা। এই যে তো আর চিড়েটাও এখানে একটু ইয়ে করে রেখেছি, একটু নরম বেশি করেছি, কারণ কোকোও খাবে এটা, কোকো দিদুও খাবে, আমি খাবো না। আমার ভাত আর উপরে পটলের তরকারি রয়েছে, ওটাই খাবো। কি আছে দাঁড়াটা চালিয়ে দিই। কি আছে, কি হয়েছে দেখেছো কেমন আরো বদমাশ লাগছে। তো যাই হোক, কারি পাতাটা এখানে হয়ে গেছে, তো সর্ষে দিয়ে দিলাম একটু, এবার তো একটু ফাটবে, তারপরে এই অনিয়নগুলো দেবো তোমার। তো আলুগুলো দিয়ে দিয়েছি সাথে, আলুগুলো তো সেদ্ধ হতে টাইম লাগবে, ওই জন্য ছোটো ছোটো কেটেছি দেখো অনেকটাই। আর বিনস গাজরটা অনেকটাই ছোটো কেটেছি এই কি কারণে যে কোকো যাতে খেয়ে নিতে পারে। এই কি হচ্ছে রে এটা, খুব বদমাইশি জানো না এর। তো চলো এটা ঝটপট করে নিয়ে, কোকোকে নিয়ে না মানে কি বলবো আর তোমাদের।
তো দেখো আলু টালু সব দিয়ে দিয়েছি, একটু ভাজা হলে চিড়ে দেবো, নুন মিষ্টি দেবো, হলুদও দিয়ে দিয়েছি, একটু ভাজা হোক। আর এখানে মা কালকে পুজোর জন্য জিনিস এনেছে, ডাবটা অনলাইনে এনেছি, ভালো হবে মা? ডাবটা কিরম দিয়েছে না, ওটাই আমার সন্দেহ হচ্ছে ডাবটা কিরম। আর তরমুজ নিয়ে এসছে, এটা বেল, শসা, আপেল, শাকালু, গ্রেপস আছে। যাই হোক, কোথায় গেল? মিষ্টি এনেছি, মিষ্টি দইও এনেছি, বললাম তোমাদের নিয়ে আসতে গেছিলাম। আর একে দেখো, একে দেখো, দরজাটা খোলা কেন গো? আমি খুলেছিলাম? না না, তুমি গেলে না সে তখন মনে। ওই দেখো দাঁড়িয়ে আছে, পুরো মনে হচ্ছে যোগু সিং। আবার টানবি না। চিড়ের পোলা রেডি হয়ে গেছে, ঘিটি নামিয়েছি, ঘি দিয়েছি, একটু সামান্য ঘি দিয়েছি, ভাজা ভাজা হয়েই এসছে। আর 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দেবো। কোকে এটাই খাই দেবো। হ্যাঁ,
যোগু সিংকে দেখবে মামা।
ও কোকোর মামা ফোন করেছে, জগু সিংকে দেখবে,
দেখেছিস চুলের ছাড়টা দেখ।
বাটি ছাড়।